আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত trivuj এবং চতুর্ভুজ নিয়ে। তো রেখা, কোণ এবং বহুভুজ সংক্রান্ত আলোচনা আমি কিন্তু আগে আপনাদের সাথে করে দিয়েছি। তো আজকে আমরা ত্রিভুজকে টার্গেট করে এই লেকচারটাকে এগিয়ে নিয়ে যাব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটা আপনাদেরকে দেখতে হবে, খাতায় তুলতে হবে এবং মনোযোগ দিতে হবে কিন্তু। তো চলেন আমরা trivuj নিয়ে আলোচনা করি। তো ত্রিভুজের আলোচনার পূর্বে আমরা বেশ কিছু ছোটোখাটো বিষয় আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কেননা এই উপপাদ্যটা না জানলে আপনি trivuj সংক্রান্ত অনেক অঙ্কই কিন্তু করতে পারবেন না। আর চার ধরনের trivuj আমরা নিয়ে আলোচনা করব আজকে। সেটা হচ্ছে সমকোণী trivuj, সমদ্বিবাহু trivuj, সমবাহু trivuj, বিষমবাহু trivuj। এছাড়াও একটা এক্সট্রা আলোচনা থাকবে সমকোণী সমদ্বিবাহু trivuj, মোট পাঁচটা। ওকে, তো আলোচনাটা অবশ্যই অবশ্যই আপনারা তুলে রাখবেন কিন্তু খাতায়, নচেত কিন্তু ভুলে যাবেন, কয়েকদিনের মধ্যেই ভুলে যাবেন আপনারা। তো দেখেন আমি শুরুতেই সমকোণী trivuj এবং পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো আমাদের আলোচনার টপিক কিন্তু আজকে trivuj সংক্রান্ত, এটা একটু মাথায় রাখবেন। তো ত্রিভুজের শুরুতে আমরা কি কি ধরনের trivuj জানি? এক নম্বর আমি লিখে দিলাম সমকোণী trivuj, এটা আমরা জানি। দুই নম্বরে হচ্ছে সমবাহু trivuj, ওকে, সমবাহু trivuj এটা। তিন নম্বর হচ্ছে সমদ্বিবাহু trivuj, সমদ্বিবাহু trivuj। চার নম্বর হচ্ছে বিষমবাহু trivuj, ঠিক আছে। এবং এক্সট্রা একটা রয়েছে, সেটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু trivuj, ঠিক আছে। এই মোট পাঁচ ধরনের trivuj নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। এবং সবচেয়ে বেশি আসতে দেখা যায় এই সমকোণী trivuj, চাকরির পরীক্ষা বলেন বা অন্য যে কোনো হচ্ছে ক্লাসের আলোচনা বলেন, সেখানে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন হয় এই সমকোণী trivuj থেকে। তো আমরা শুরুতেই তাহলে সমকোণী ত্রিভুজটা নিয়ে একটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। তো মনে রাখেন সমকোণী trivuj হচ্ছে এই ধরনের একটা trivuj. এটা হচ্ছে আমরা বলতে পারি যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, সেটাকে আমরা বলতে পারি সমকোণী trivuj। যদি এ বি সি একটা trivuj হয় তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজের কোণ বি এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। এই কোণ বি কে আমরা এ বি সি কোণও বলতে পারি, বা এটাকে আমরা বলতে পারি এ বি সি কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি। তার মানে কোণ বিও যা, এ বি সি কোণও তা, একই জিনিস দুটা। আবার কোণ সি, আমরা যদি বলি কোণ সি ইকুয়াল টু কত ডিগ্রি, ধরেন চল্লিশ ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি কোণ এ এর মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এটা কিভাবে? মনে রাখেন যে একটা trivuj সবসময় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে। মনে রাখতে হবে একশো আশি ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ তৈরি করে একটা trivuj. সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি, তাহলে বাকি দুটো কোণের সমষ্টি অবশ্যই অবশ্যই নব্বই ডিগ্রি হবে, কেননা নব্বই আর নব্বই একশো আশি হবে তখন। এই জন্য এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এটা হবে চল্লিশ ডিগ্রি। এই ধাঁচের বিভিন্ন প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় আমরা আসতে দেখি। তো দেখেন আমরা তাহলে সমকোণী ত্রিভুজটা বুঝে ফেললাম যে সমকোণী trivuj আমরা কিভাবে চিনব, ঠিক আছে। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কেবলমাত্র পিথাগোরাসের উপপাদ্যটা প্রযোজ্য। পিথাগোরাসের উপপাদ্যটা কি আমি একটু লিখে দেই যে পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ তার উপর স্কয়ারের মান যেটা হবে সেটা ইকুয়াল লম্ব তার উপর স্কয়ার প্লাস ভূমি তার উপর স্কয়ার, এই দুটোর বর্গের সমষ্টিও তাই হবে, ঠিক আছে। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের এই মানে কোণের মানগুলো কিন্তু এগুলো নয়, মনে রাখতে হবে যে অতিভুজ মানে কোনো কোণ নয়, অতিভুজ মানে হচ্ছে এই বাহুটাকে বোঝাচ্ছে। তার মানে এক্ষেত্রে অতিভুজ হচ্ছে, খেয়াল করে দেখেন, অতিভুজ হচ্ছে এসি, এ থেকে সি পর্যন্ত এই বাহুটাকে অতিভুজ বলে। আর লম্ব কোণটা এ বি, তার মানে লম্ব হচ্ছে এই বাহুটা, এ বি বাহুটা হচ্ছে এখানে লম্ব। আর ভূমি কোণটা বিসি বাহুটা হচ্ছে এখানকার ভূমি। তাহলে ভালো করে মনে রাখতে হবে বিসি হচ্ছে ভূমি। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আলোচনা করছি, আমি ধরে নিচ্ছি যে এগুলো আপনারা জানেন না, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে সেক্ষেত্রে এই সূত্র অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি অতিভুজ মানে এসি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল লম্ব মানে এবি তার উপর হোল স্কোয়ার আর প্লাস ভূমি মানে বিসি তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে, এটা আমরা বলতেই পারি। তো এবার আসেন এই জিনিসগুলোর মান দেওয়া থাকে পরীক্ষায়, অঙ্ক কিভাবে আসতে পারে? বলা হতে পারে কোনো সমকোণী ত্রিভুজের হচ্ছে ভূমি হচ্ছে পাঁচ, লম্ব হচ্ছে বারো, তাহলে অতিভুজের মান কত আমাদের খুঁজে বের করতে হবে। তো আমি অঙ্কটা স্ক্রিনে একটু তুলে দিচ্ছি, দেখেন আমি লিখতেছি যে কোনো সমকোণী সমকোণী ত্রিভুজের ভূমি পাঁচ এবং লম্ব বারো হলে অতিভুজ অতিভুজের মান কত? ওকে, এই হচ্ছে কিন্তু আমাদের একটা প্রশ্ন, আপনারা একটু বুঝে নেবেন দেখা যাচ্ছে কিনা, রাইট দেখা যাচ্ছে। তো কোনো সমকোণী ত্রিভুজের হচ্ছে ভূমি পাঁচ এবং হচ্ছে লম্ব বারো হলে অতিভুজের মান কত? তার মানে অবশ্যই এই পিথাগোরাসের এই উপপাদ্যটা দিয়ে আমরা কিন্তু সমাধানটা করে ফেলতে পারি। কিভাবে সেটা আমরা সমাধান করতে পারি খেয়াল করে দেখেন। আমরা তাহলে এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখবো এইদিকে? এখানে আমরা লিখবো যে আমরা জানি, এভাবে লিখবো যে আমরা জানি যে এইটা একটা সমকোণী trivuj আমরা অঙ্কন করব, যেটার আমরা ভূমি দিব পাঁচ, লম্ব দিব বারো, তাহলে অতিভুজ কত? যদি এমসিকিউ টাইপের পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে কিন্তু আর চিত্র অঙ্কন করার প্রয়োজন নেই। তাহলে আপনারা কি করবেন, এই সূত্রটা লিখবেন। সূত্র লেখার পর আপনারা হচ্ছে অতিভুজ এর মান যেহেতু বের করতে চান, তাহলে এইদিকে আপনারা লিখবেন অতিভুজ, অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত, লম্ব হচ্ছে বারো, তার মানে বারো তার উপরে স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ তার উপরে স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি বলেন তো দেখি, অতিভুজ তার উপরে স্কোয়ার ইকুয়াল বারো বারো একশো চুয়াল্লিশ যোগ পাঁচ পাঁচে পঁচিশ, একশো চুয়াল্লিশ আর পঁচিশ কত হয় একশো উনসত্তর। তাহলে সুতরাং অতিভুজের মান আমরা কি পাচ্ছি রুট ওভার একশো উনসত্তর। কেন? কারণ বামের স্কোয়ার ডান দিকে গেলে রুট হয়ে যায়, ঠিক আছে। তাহলে যেহেতু রুট হয়ে যাচ্ছে তাহলে আমরা বলতে পারি রুট ওভার তেরো তার উপর হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, তার মানে সঠিক উত্তর হচ্ছে তেরো। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝে ফেলেছি যে এটা হবে তেরো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের সমকোণী trivuj থেকে প্রশ্নগুলো আসতে দেখা যায়। এরপরে আসেন সমকোণী ত্রিভুজের এই প্রশ্নগুলো মানে বাদ দিয়ে আমরা আজকে যেহেতু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে বের করার সূত্র শিখব, তো সেক্ষেত্রে আমি একটু এই অংশটা মুছে দিয়ে ক্ষেত্রফল বের করার সূত্রে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা লিখে রেখেছি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এছাড়াও আমরা এটাকে এভাবে বলতে পারি, এই মানে হচ্ছে আমরা যদি এভাবে লিখি half into B into H, এখানে বি মানে বেস, বেস মানে ভূমি, আর এইচ মানে হাইট, হাইট মানে উচ্চতা। তো ধরেন একটা অঙ্ক আমি এভাবে লিখিত আকারে বললাম যে একটি সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং লম্ব হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে সেই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এটা একটা প্রশ্ন। আমি প্রশ্নটা আবারও বলছি যে একটি সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, লম্ব হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে এটা একটা সমকোণী trivuj, এই সমকোণী ত্রিভুজের ভূমি কি? ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে ফাইভ সিএম, আর লম্ব হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার বা টুয়েলভ সিএম। তাহলে কি বের করতে বলেছে? এর ক্ষেত্রফল বা এরিয়া বের করতে বলেছে। তো মনে রাখবেন এ আর ই এ, এরিয়া এর বাংলা হচ্ছে ক্ষেত্রফল। আমরা কিন্তু পরবর্তী সময়ে এই এরিয়া শব্দটা প্রয়োগ করব। তো এরিয়া কি? তাহলে হাফ ইন্টু বি এর মান, বেজ মানে ভূমি, ভূমি হচ্ছে পাঁচ, বসাই দিলাম পাঁচ, ইন্টু এইচ মানে হাইট, হাইট হচ্ছে টুয়েলভ, তাহলে বসাই দিলাম টুয়েলভ, তাহলে কাটাকাটি করলে ছয় দুগুণ বারো, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ একে তিরিশ, তার মানে তিরিশ আমাদের স্কোয়ার সেন্টিমিটার, ঠিক আছে। কেননা আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি ভূমি এবং লম্ব এই দুটোর মান আমরা জানতে পারি তাহলে কিন্তু অনায়াসেই আমরা এই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। এবার আসেন এই প্রশ্নটাকে যদি একটু পেঁচানো হয়, তো ধরেন আমাদের এভাবে বলেছে যে প্রশ্নটা একটু আমি চেঞ্জ করে দিলাম যে একটা সমকোণী ত্রিভুজের হচ্ছে অতিভুজ দেওয়া আছে তেরো সেন্টিমিটার এবং লম্ব হচ্ছে বারো সেন্টিমিটার, সেই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল কত? প্রশ্নটা কিন্তু একটু পেঁচানো হয়ে গেল। আমি আবার বলছি প্রশ্নটা, আপনারা একটু তুলে নেন। একটি সমকোণী ত্রিভুজের ভূমির কি বললাম, একটি সমকোণী ত্রিভুজের লম্বের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং অতিভুজের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার হলে সেই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল কত? এটা একটা নতুন প্রশ্ন। প্রশ্নটা নিশ্চয়ই তুলেছেন তো, মানে যদি আমার কথার সাথে সাথে তুলতে না পারেন তাহলে একটু পজ করে দিয়ে ভিডিওটা থামিয়ে দিয়ে আপনারা হচ্ছে প্রশ্নটা তুলে নেবেন, তারপরে আবার কন্টিনিউ করবেন। তাহলে বলেন তো দেখি, আমরা জানি সূত্র লিখে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আমরা যদি লিখে ফেল আমরা যদি লিখে ফেলি, লিখে ফেলার পর আমরা মান বসাতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি হাফ ইন্টু ভূমি আর উচ্চতা, তার মানে উচ্চতার মান আমরা কত পাচ্ছি, বারো দেওয়া আছে, বারো দেওয়া আছে। কিন্তু এখানে ভূমির মান কিন্তু আমাদের দেওয়া নাই, না থেকে অতিভুজের মান দেওয়া আছে। এখানে একটা প্রবলেম। তাহলে আপনি কি তেরো বসাবেন সরাসরি? অবশ্যই না। তখন করবেন কি, এখানে লিখে পিথাগোরাসের উপপাদ্যটা আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে আপনারা এখান থেকে ভূমির মানটা বের করে নিয়ে আসবেন। তাহলে আমরা একটু আলাদা জায়গায়, মানে ডান সাইডে একটু টান দিয়ে আমরা এখানে লিখব কি, যে এখানে আমি এই অংশটা একটু নিচে করে দিচ্ছি, এখানে আমরা লিখতে পারি যে ভূমি তার উপরে স্কোয়ার প্লাস লম্ব তার উপরে স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ তার উপর স্কোয়ার, এটার সমান। তাহলে ভূমি কত? ভূমি তো আমরা বের করতে চাই, তাহলে ভূমির উপর স্কোয়ার প্লাস লম্ব কত বারো, তার মানে বারো তার উপর হোল স্কোয়ার, অতিভুজ কত তেরো, তার মানে তেরো তার উপর হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে, আমরা বলতে পারি ভূমি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু তেরো তেরো একশো উনসত্তর, আর এই বারো বারো একশো চুয়াল্লিশ, প্লাসটা ওইদিকে গেলে মাইনাস একশো চুয়াল্লিশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সুতরাং কি হচ্ছে আমাদের ভূমি ইকুয়াল টু আমরা বলতে পারি, খেয়াল করে দেখেন একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ যদি আমরা বাদ দিই তাকে হচ্ছে পঁচিশ, তাহলে ভূমি স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা এইদিকে গেলে রুট হয়ে যায়, পঁচিশকে রুট করা মানে পাঁচ, তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের এটার মান হচ্ছে পাঁচ, তার মানে ভূমির মান হচ্ছে ফাইভ। যদি লিখিত অঙ্ক আসে তাহলে আপনি চাইলে চিত্র অঙ্কন করতে পারেন, যদি এমসিকিউ টাইপের অঙ্ক আপনি সলিউশন করেন তাহলে তো চিত্রের কোনো প্রয়োজন নেই। এইভাবে কিন্তু পেঁচায়ে অঙ্কগুলো দেয়া হতে পারে। নিশ্চয়ই আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক আছে, তার মানে এবার কাটাকাটি করলে ছয় দুগুণ বারো, পাঁচ ছয় তিরিশ, তার মানে তিরিশ বর্গ সেন্টিমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই গেল সমকোণী trivuj থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আমি একটু আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা, এরপরে আসেন, পরেরটা কি ছিল? পরেরটা ছিল সমবাহু trivuj। হ্যাঁ, এবার আমরা এটা মুছে দিয়ে সমবাহু ত্রিভুজের আলোচনায় চলে যাচ্ছি। চিত্রে দেখতে পাচ্ছেন আমরা একটা সমবাহু trivuj অঙ্কন করে রেখেছি। তো আমি লিখে দিচ্ছি এটা কি trivuj, এটা একটা সমবাহু trivuj। এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই ত্রিভুজের হচ্ছে এবি, বিসি এবং সিএ বা এসি, এই তিনটা বাহু পরস্পর কিন্তু সমান। এই তিনটা বাহু যেহেতু পরস্পর সমান, সেক্ষেত্রে এই কোণগুলোও কিন্তু পরস্পর সমান। প্রত্যেকটা কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণ, কেননা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল একশো আশি ডিগ্রি হবে, এবং এই প্রত্যেকটা কোণ, এ কোণ হবে সিক্সটি ডিগ্রি, বি কোণ হবে সিক্সটি ডিগ্রি এবং সি কোণও হবে সিক্সটি ডিগ্রি। এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন এই হচ্ছে আমাদের A B equal to B C equal to C A, তার মানে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি। এটা গেল। তাহলে এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমি যদি এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয় করতে যাই, তাহলে আমরা লিখলাম সমবাহু ত্রিভুজের সূত্র। কিসের সূত্র? ক্ষেত্রফল বা এরিয়া। তাহলে ক্ষেত্রফল equal to root three by four into এক বাহুর উপর হোল স্কোয়ার। এটা হচ্ছে কার সূত্র? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। একটু ভালোভাবে আপনাদের কিন্তু জিনিসটা মাথায় রাখতে হবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল রুট থ্রি ভাগ ফোর ইন্টু এ স্কোয়ার, এটা। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কি? তাহলে ক্ষেত্রফল ধরেন এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্রটা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা ইকুয়াল আমি লিখতে পারি থ্রি ইন্টু এক বাহু, মনে রাখতে হবে থ্রি ইন্টু এক বাহু, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র। আর সমবাহু ত্রিভুজের উচ্চতা আমরা এইচ ইকুয়াল লিখতে পারি রুট থ্রি ভাগ টু ইন্টু এ। মনে রাখতে হবে সমবাহু ত্রিভুজের যদি আমরা উচ্চতা বের করতে চাই এইচ এর মান, তাহলে হচ্ছে রুট থ্রি ভাগ কত বলেন তো? ভাগ হচ্ছে টু ইন্টু এ, ভাগ হচ্ছে টু ইন্টু এ এটা। তবে এই সূত্রটা আপনাদের জানার তেমন কোনো প্রয়োজন নেই, ওকে? আপনারা যদি এই দুটো সূত্র জানেন তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি তিন নম্বর সূত্রটা এখান থেকে মুছে দিচ্ছি যে আপাতত আপনাদের এটা জানার কোনো প্রয়োজন নেই, কেননা বেশি সূত্র মানে মাথায় একটু বেশি আপনাদের মানে ভেজালের সৃষ্টি করবে এক কথায়। বেশি সূত্র জানলেও মানে কখন কোনটা এলোমেলো হয়ে যেতে পারে। তো আপনারা দুটো সূত্র জেনে রাখলেন, কি সেটা? সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এর সূত্র হচ্ছে রুট থ্রি ভাগ ফোর ইন্টু এক বাহুর উপর স্কোয়ার। এখানে বাহুগুলো যদি এ হয় তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করে দিতে পারি এখানে। তো আমি একটু একটা অঙ্ক আপনাদের সমবাহু trivuj সম্পর্কে বলি। তো ধরেন এরকম বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু চার মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো প্রশ্নটা নিশ্চয়ই শুনেছেন। আমি কি বললাম প্রশ্নটা? যে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু চার মিটার, তাহলে তার ক্ষেত্রফল কত? তাহলে এই হচ্ছে প্রশ্ন। তাহলে একটা বাহু চার মিটার, এটা যদি চার হয় তাহলে এটাও চার, তার মানে এটাও চার। তাহলে আমরা কি বের করব? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখব যে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে ফোর। এ মানে কি? এক বাহু। আমি প্রশ্নে বলেছি যে যে বাহুটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এ এর মান। তাহলে সুতরাং আমরা ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয় করব রুট থ্রি ভাগ four into A square. A square মানে এর মান যেহেতু ফোর, তাহলে ফোরের স্কোয়ার, তার মানে রুট থ্রি ভাগ ফোর ইন্টু চার চারে কত? ষোলো, কাটাকাটি করলে চার, তার মানে ফোর রুট থ্রি হচ্ছে এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে নিঃসন্দেহে আপনারা হচ্ছে বুঝে গিয়েছেন যে কিভাবে হচ্ছে এই প্রশ্নটার উত্তর আপনাদের করতে হবে। তাহলে রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার, এই সূত্রটা যদি আপনি জানেন তাহলে কেবল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনি বের করে ফেলতে পারবেন। আবার পরিসীমা যদি আমরা বের করতে চাই, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি। যদি আমি পরিসীমা বের করতে চাই, দেখেন থ্রি এ হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা ইকুয়াল টু আমরা কি বলতে পারি? পরিসীমা ইকুয়াল টু ফোর ইন্টু এক বাহুর সরি থ্রি ইন্টু এক বাহুর দৈর্ঘ্য কত? ফোর, তাহলে তিন চারে কত হবে? বারো। তার মানে এর পরিসীমা হচ্ছে বারো। তার মানে সমবাহু trivuj থেকে এই দুটো প্রশ্নই আসতে পারে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো আর সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করো। এবারে দেখেন আমরা আপনাদের সঙ্গে সমদ্বিবাহু trivuj নিয়ে আলোচনা করব। তো সমদ্বিবাহু trivuj কীরকম? তো আমি সমদ্বিবাহু trivuj অঙ্কন করার চেষ্টা করতেছি। এই হচ্ছে একটা trivuj, এটা এ, এটা বি এবং এটা সি। এখানে A B equal to A C, তার মানে আমরা বলতে পারি A B equal to A C, তাই এটা একটা সমদ্বিবাহু trivuj. অর্থাৎ যে ত্রিভুজের দুটো বাহু সমান সেটাকে সমদ্বিবাহু trivuj বলা হয়। এবং এই যে সমান দুই বাহু রয়েছে, এই সমান দুটো বাহুর কারণে কিন্তু এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান। ওকে, মনে রাখতে হবে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমান আর দুটো কোণ সমান। তো আমাদের আমরা এই আলোচনা কোণ আর বাহু নিয়ে আলোচনা করছি না, আমরা সমদ্বিবাহু ত্রিভুজের অঙ্ক অঙ্কে কিভাবে আমরা হচ্ছে ক্ষেত্রফলের সূত্রটা প্রয়োগ করতে পারি বা ক্ষেত্রফল মানে কি সেটা একটু জানতে চাই আমরা। তো মনে রাখেন সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে, একটু সূত্রটা আপনাদের ভালো করে মনে রাখতে হবে, ক্ষেত্রফল বি ভাগ four root over four A square minus B square. আপনারা একটু ভালো করে সূত্রটা যদি লক্ষ্য করেন, ক্ষেত্রফল বি ভাগ four root over four A square minus B square, সেখানে বি মানে কিন্তু বেস বা ভূমি। এই যে এখানে আমরা একটু লিখে দিব বি মানে হচ্ছে ভূমি। ওকে, ভূমি মানে এই মানটা, আর এই এ কিন্তু এই যে সমান বাহু দুটো আছে, এ এ ইকুয়াল সমান বাহু দ্বয়ের দৈর্ঘ্য। ওকে, একটু মনে রাখতে হবে জিনিসটা যে বি মানে হচ্ছে ভূমি আর এ মানে হচ্ছে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য। তো এই এটা হচ্ছে আমাদের কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো এবার আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে মানে ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেই সূত্রটা আমরা প্রয়োগ করব একটা অঙ্কের সাহায্যে। হ্যাঁ, তো অঙ্কটা কি আমি একটু লিখি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি দশ মিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে আমি কি বললাম, এটা কিন্তু বিশতম এবং বাইশতম বিসিএস পরীক্ষার একটা প্রশ্ন। আপনারা প্রশ্নটা একটু স্ক্রিনে দেখেন ভালো করে। আমি বলছি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি দশ মিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে আমি এটা মুছে দিয়ে হচ্ছে আপনাদের ওই মানে প্রশ্ন অনুযায়ী ওই চিত্রটা একটু অঙ্কন করে দিচ্ছি, একটু ভালো করে আপনারা খেয়াল করবেন। তাহলে বলা হচ্ছে কি একটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার, তার মানে এর ভূমিটা একটু বড়, ভূমিটা ষোলো, ভূমিটা বড়, আর বাকি যে দুটো বাহু রয়েছে আমি ধরলাম যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, তার মানে এটাও দশ, এটাও দশ, তাহলে দশ দশ আর এটা ষোলো, তাহলে এ বি সি একটা সমদ্বিবাহু trivuj, যেখানে আমরা বলতে পারি A B equal to A C equal to দশ, মানে এই দুটোর মান এসি এবং এবি এর মান দশ, আর বিসি এর মান কত, বিসি ইকুয়াল টু কিন্তু সিক্সটিন। তাহলে আমরা এবার কি করব, তার মানে নিঃসন্দেহে এটা হলো বি এর মান আর এই দুটো হচ্ছে এ এর মান, তাই না? এটাও এ এর মান, এটাও এ এর মান। তার মানে আমরা এরিয়া বা ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে পারি, সূত্র কি আমাদের? সূত্র হচ্ছে বি ভাগ four root over four A square minus B square. এটা তাহলে বি কত, বেজ হচ্ছে সিক্সটিন ভাগ four root over four into A কত, এ হচ্ছে দশ, দশের উপরে স্কোয়ার মাইনাস বি কত ষোলো, তাহলে ষোলোর উপরে স্কোয়ার, তাহলে চার চারে ষোলো কাটাকাটি করলে চার, তাহলে রুট ওভার ফোর ইন্টু দশ দশে একশো, তার মানে এখানে একশো মাইনাস ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, তাহলে ইকুয়াল ফোর ইন্টু কত হচ্ছে একশো দ্বারা চারকে গুণ করলে চারশো মাইনাস দুইশো ছাপ্পান্ন, তাহলে ফোর ইন্টু চারশো থেকে দুইশো ছাপ্পান্ন মাইনাস করলে কত থাকে, তার মানে এইদিকে চুয়াল্লিশ আর এইদিকে একশো, তাহলে একশো চুয়াল্লিশ, তাহলে ইকুয়াল ফোর ইন্টু একশো চুয়াল্লিশকে রুট করলে কত হয় বারো, তার মানে চার বারো আটচল্লিশ বর্গ কি হচ্ছে বলেন তো সেন্টিমিটার। যেহেতু মিটার দেওয়া ছিল, তাহলে সরি মিটারে যেহেতু দেওয়া ছিল তাহলে অবশ্যই বর্গ মিটার হবে আমাদের সঠিক উত্তর, তাহলে আটচল্লিশ বর্গ মিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে সমদ্বিবাহু trivuj থাকলে আপনারা কিভাবে সলিউশন করবেন, ঠিক আছে। এরপরে আমরা কি করব, একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই জিনিসগুলো কেমন হবে সেটা একটু দেখার চেষ্টা করছি। চিত্রে দেখতে পাচ্ছেন আমরা একটা বিষমবাহু trivuj অঙ্কন করেছি। বিষমবাহু trivuj কাকে বলে? যে যে ত্রিভুজের কোনো মানে কোনো বাহুই সমান নয় সেটাকে আমরা বলি বিষমবাহু trivuj. এবং বাহুগুলো যেহেতু সমান নয় তাহলে এখানে যে কোণগুলো তৈরি হচ্ছে কোণগুলোও কিন্তু অসমান, ঠিক আছে। তাহলে আমি দিয়ে দিয়েছি এই বাহুটার মান পাঁচ, এই বাহুটার মান ছয় এবং এই বাহুটার মান হচ্ছে সাত। তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল কত? তার মানে একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গিয়েছে যে একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে পাঁচ, ছয় এবং সাত মিটার, তাহলে তার ক্ষেত্রফল কত বর্গমিটার? ঠিক আছে, এই হচ্ছে আমাদের একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সলিউশন আমরা কিভাবে করতে পারি খেয়াল করে দেখেন, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা কি? তো আমি একটু সূত্রটা শুরুতে আপনাদেরকে লিখে দিচ্ছি। সূত্র হচ্ছে যে ক্ষেত্রফল equal root over S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে সূত্র। কার সূত্র? বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। এখানে এই সূত্র অনুযায়ী এ একটা বাহু, বি একটা বাহু এবং সি বাহু। সি হলো সি হলো বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, কি এবিসি হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর এস ইকুয়াল টু হচ্ছে অর্ধ পরিসীমা। মনে রাখতে হবে অর্ধ পরিসীমা, একটু মাথায় রাখতে হবে, এখানকার এস হচ্ছে অর্ধ পরিসীমা। এখন এই অর্ধ পরিসীমা কিভাবে বের করে মনে রাখবেন S equal to A plus B plus C ভাগ হচ্ছে দুই। মনে রাখতে হবে খুব ভালো করে, কেননা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সময় আগে অর্ধ পরিসীমা আমাদের বের করে নিতে হয়। তাহলে আমি এই প্রশ্নটা একটু আগে আপনাদের বললাম যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ, ছয় এবং সাত মিটার, এর ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব আমরা জানি, আমরা প্রশ্নের উত্তর করব, আমরা জানি কি হচ্ছে S equal A plus B plus C ভাগ দুই। তাহলে A plus B plus C তার মানে পাঁচ যোগ ছয় যোগ সাত ভাগ হচ্ছে দুই, তাহলে পাঁচ ছয় এগারো আর সাথে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, তাহলে এস এর মান নয়। তাহলে সুতরাং এরিয়া বা ক্ষেত্রফল ইকুয়াল কত? রুট ওভার এস কত? এস হচ্ছে নয়, তাহলে নয়, তাহলে নয় মাইনাস পাঁচ, খেয়াল করে দেখেন এই যে এ এস মাইনাস এ, তাহলে নয় থেকে পাঁচ বাদ, তাহলে নয় মাইনাস ছয়, এই যে দেখেন বি এর মান হচ্ছে ছয়, আবার নয় মাইনাস সাত, আমরা মানগুলো কিন্তু বসাই দিলাম, এর মান পাঁচ, বির মান ছয়, সি এর মান সাত, তাহলে ইকুয়াল কি হয় নাইন ইন্টু নয় থেকে পাঁচ বাদ দিলে চার, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর নয় থেকে সাত বাদ দিলে দুই, ঠিক আছে? তাহলে ইকুয়াল রুট ওভার নয়কে ভাঙলে তিন ইন্টু তিন, চারকে ভাঙলে দুই ইন্টু দুই, আবার তিন ইন্টু দুই, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, কয়টা দুই কয়টা তিন, একটা দুইটা তিন, তাহলে দুইটা তিনের মধ্যে একটা আমরা বাইরে লিখতে পারি, কয়টা দুই, দুইটা দুই, একটা দুই আমরা বাইরে লিখতে পারি, আর বাকি দুটো কিন্তু রুটের ভিতরে থাকবে। তিন দুগুণ কত, ছয়, তার মানে তিন দুগুণ ছয়, তার মানে সিক্স রুট সিক্স হচ্ছে আমাদের সঠিক উত্তর এই প্রশ্নটার। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবং এই সিক্স রুট সিক্স এটাকে যদি আমরা হচ্ছে মানে ক্যালকুলেশন করি, হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু আসবে হচ্ছে চোদ্দ দশমিক সাত শূন্য। আমরা যদি বর্গমূল করি তাহলে আসবে চোদ্দ দশমিক সাত শূন্য, এরকম একটা সামথিং সংখ্যা আমাদের কিন্তু আসবে, যেটাকে আমরা চাইলে পনেরো বলতে পারি বা পনেরো। ওকে, তো এটাও এই আদলেও থাকতে পারে আপনাদের অ্যান্সারটা, আবার এই আদলেও কিন্তু অ্যান্সারটা থাকতে পারে। সম্ভবত বিসিএস পরীক্ষায় বলা ছিল আসন্ন বর্গমিটারে এটা কত, তাহলে আসন্ন বর্গমিটারে হবে পনেরোর কাছাকাছি, যেহেতু পনেরো, যদি চোদ্দ দশমিক সাত শূন্য অ্যান্সার থাকে তাহলে সেটাই রাইট, কিন্তু যদি চোদ্দো পনেরো ষোলো সতেরো এরকম অ্যান্সার থাকে তাহলে পনেরো হবে এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? তাহলে নিঃসন্দেহে আপনারা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা বুঝে গিয়েছেন যে কিভাবে আমাদের এই মানে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে এবং কিভাবে আমাদের এই এগুলো মান যদি দেওয়া থাকে, আমি যদি এইভাবে দেই, একটা হচ্ছে একুশ, একটা হচ্ছে ধরেন দিলাম চব্বিশ, আর একটা হচ্ছে উনত্রিশ, তাহলে বলেন তো দেখি কিভাবে আপনারা বের করবেন। নিঃসন্দেহে বুঝে গিয়েছেন যে আপনারা কিভাবে বের করবেন। আগে A plus B plus C বের করে নেবেন, তারপরে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা প্রয়োগ করবেন, তাহলেই হয়ে গেল। এই হচ্ছে আমাদের তিন চার ধরনের যে trivuj সেটা আমি কিন্তু আপনাদেরকে জানাই দিলাম। এরপরে বাকি থাকলো সমকোণী সমদ্বিবাহু trivuj, সেটা একটু আমি দেখাতে চাই আপনাদের। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকোণী সমদ্বিবাহু trivuj আমরা অঙ্কন করে রেখেছি। এই ত্রিভুজটার ক্ষেত্রে একটা কোণ নব্বই ডিগ্রি আর এই বাহু দুটো অর্থাৎ এবি এবং বিসি এই দুটো কিন্তু সমান। আমরা দেখেন এখানে লিখে রেখেছি যে AB equal to BC এবং কোণ B equal to ninety degree. এটা হলো একটা সমকোণী সমদ্বিবাহু trivuj এবং এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এ স্কোয়ার ভাগ টু। আমরা এটা বলতে পারি যেহেতু আমাদের এই দুটো সমান, এই কারণে কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই হচ্ছে অঙ্কটার সমাধান করে ফেলতে পারি। আবার এই সূত্রটার একটা রূপ কিন্তু আসলে এই সূত্রটা কেন আমি একটু বলি আপনাদের, সেটা হলো আমরা জানি যে মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। নিঃসন্দেহে আপনারা জানেন যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তার মানে এখানে হবে হাফ ইন্টু, বলেন তো ভূমি কত? যদি আমি ভূমিকে এ ধরি তাহলে লম্ব হবে এ, যেহেতু এই দুটো সমান বাহু, তাহলে ভূমি হচ্ছে এ ইন্টু উচ্চতা হবে এ। তাহলে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, এখানে দাঁড়াচ্ছে হাফ ইন্টু এ আর এ গুণ করলে এ স্কোয়ার। তাহলে পরের লাইনে আমরা এ স্কোয়ারকে উপরে লিখতে পারি এ স্কোয়ার ভাগ দুই। তার মানে এই সূত্রটা মানে এই সূত্রটার বা এই সূত্রটার একটা রূপ হচ্ছে এটা, ঠিক আছে? তার মানে সমকোণী ত্রিভুজের সূত্র জানলেই আপনি এটা আর মনে রাখার আপনার প্রয়োজন নেই, আপনি এটা দিয়ে এটার কাজ চালাই নিয়ে যেতে পারবেন। তো আমি এবার একটা অঙ্ক আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। এটা সম্ভবত সাতাইশতম বিসিএস প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক। আমি অঙ্কটা পড়ছি। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমি আবার বলি, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ছত্রিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, বাহাত্তর, সম্ভাব্য চারটা অপশন রয়েছে। তো আমরা কি করব? এই প্রশ্নটার সমাধান করতে গেলে আমাদের কিন্তু পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। পিথাগোরাসের উপপাদ্যটা আমরা একটু প্রয়োগ করে দিচ্ছি, একটু ভালো করে দেখেন আপনারা। আচ্ছা বলেন তো দেখি কি বলা আছে, কোনটা? এইটা বলা আছে যে এইটা হচ্ছে আমাদের বারো হচ্ছে সেন্টিমিটার। বলা হচ্ছে যে অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আচ্ছা বলেন তো দেখি, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি? আমরা জানি যে লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপরে স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ তার উপরে স্কোয়ার, তাই নয় কি? অবশ্যই। তাহলে ভূমি হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার, সরি, আর লম্ব হচ্ছে, লম্ব হলো এ আর ভূমি হলো এ, তাহলে আবার এ স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ বারো, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ হয়ে গেল। তাহলে two A square equal to একশো চুয়াল্লিশ। তাহলে সুতরাং এ স্কোয়ারের ভ্যালু একশো চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় বাহাত্তর, তাহলে এ স্কোয়ারের মান আমরা কিন্তু বাহাত্তর পেয়ে গেলাম। এবার বলেন তো দেখি কি বের করতে বলেছে? আমাদের কিন্তু বের করতে বলেছে যে ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল কত। তাহলে বলেন তো এরিয়ার সূত্র আমরা কি জানি? এ স্কোয়ার ভাগ টু, এটা হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এ স্কোয়ারের ভ্যালু সেভেন্টি টু ভাগ হচ্ছে টু ইকুয়াল থার্টি সিক্স। তার মানে অঙ্কটা কিন্তু একটু পেঁচায় এসেছে, সরাসরি আসেনি। আপনারা চাইলে কিন্তু এভাবেও বের করতে পারেন, আবার হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সেই সূত্রটা প্রয়োগ করেও কিন্তু অঙ্কটা আপনারা সলিউশন করে ফেলতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন।